আস্তে আস্তে আস্তে। ও Tarzan. Oh my God.
হুম হুম আসলে একটা যে মজা।
হুম হুম
হুম হুম
হুম
তো আপনারা কেউ যদি মোটা তাজা হতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। এইসব খাবার খাইয়ে হচ্ছে আপনাদের মানে শরীর হচ্ছে মোটা তাজা করে দিব বন্ধুগণ। হ্যালো বন্ধুগণ, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমার সাথে হচ্ছে আজকে রয়েছে এক ছোট ভাই, দেখেন এই যে এই যে রয়েছে হচ্ছে রিটেশ।
hello hello everyone.
হ্যাঁ, আপনারা হয়তো তো আপনারা হয়তো ওনাকে হয়তো বা চিনেন। তো ওকে হচ্ছে আজকে হচ্ছে আমাদের আমাদের জঙ্গলে নিয়ে যাচ্ছি বন্ধুগণ, জঙ্গল জঙ্গল। তো ওকে হচ্ছে আজকে কি কি খাওয়াবো দেখি, মানে ও নাকি আমার সাথে খুব মানে যাওয়ার ইচ্ছা, মানে ও ওনাকে আমার সাথে জঙ্গলে যাবে, জঙ্গলে গিয়ে জঙ্গলে গিয়ে নাকি আমার আমার মতো মানে খাবার খাবে। তো আজকে হচ্ছে ওকে নিয়ে আসলাম। তুমি কি বলো ব্রাদার?
জঙ্গলে আসছি ভাইয়ের সাথে, তো এখানে কি খাবো কি না খাবো দেখি ভাইয়া কি খাওয়ায় আমাদেরকে।
তো আজকে হচ্ছে দেখেন এই যে এখানে হচ্ছে প্রথমে হচ্ছে ওকে আমাদের অনেক খিদা লাগছে, আমরা অনেক জঙ্গল ঘুরলাম, তো জঙ্গল ঘুরে হচ্ছে আমাদের অনেক খিদা লাগছে, সেজন্য হচ্ছে প্রথমে হচ্ছে আমরা এই যে কলা গাছ খাবো।
হুম
দেখেন এই যে কলা গাছ। তো আমাদের আমরা কিন্তু কোনো কিছু নিয়ে আনি না, হ্যাঁ? আমাদের হাতে কিন্তু কোনো কিছু নাই। তো আজকে হচ্ছে ওকে প্রথমে হচ্ছে কাঁচা কলা গাছ খেয়ে খাওয়াবো। আর কলা গাছ হচ্ছে বিশেষ করে হাতিরা খায়, তো আজকে আজকে হচ্ছে ওকেও খাওয়াবো আমি, হ্যাঁ, যাতে হচ্ছে মোটা তাজা হয়ে যাও, সেজন্য হচ্ছে ওকে খাওয়াবো বন্ধুগণ।
আমি তো একটু হ্যাংলা,
এই যে হুম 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 এই যে
অর্গানিক খাবার খাইতে আসছি পাহাড়ে ভাইয়ের সাথে। তো ভাই চলেন চলেন শুরু করেন। এত ভাই এত বড় কলা গাছ কিভাবে খাওয়াবেন আমাদের?
সমস্যা নাই, তুমি রিল্যাক্সে থাকো ভাইয়া, আমি কিভাবে ইয়ে করে তুমি খালি দেখো।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই পড়বেন পড়বেন ভাই,
আমি করতাম
টান দিবে এটা।
আস্তে আস্তে আস্তে
আস্তে ভাই, আস্তে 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 ভাই, ভাই কি বক্সার বক্সার নাকি?
সমস্যা নাই, অবশ্যই।
ভাই পড়বেন পড়বেন ভাই পড়বেন। ভাই, আমি হেল্প করি।
টান দিও ভাইয়া।
ভাই আমার উপর পড়বে নাকি এটা?
না না,
ঠিক, তুমি রিল্যাক্স থাকো ভাই।
my God, oh my God, আচ্ছা
ও টারজান,
তো আমি কিন্তু ভাইয়ের জন্য কিন্তু অনেক কষ্ট করতেছি, এই যে এই ভাইয়ের জন্য।
thank you ভাইয়া। তাড়াতাড়ি করেন ভাইয়া, তাড়াতাড়ি করেন। আমার আমার কোনো হেল্প লাগবে? ও
ও ভাই, পাহাড়ে খাবার জন্য মানে খাবার খোঁজার জন্য কিন্তু অনেক কষ্ট করা লাগে, দেখছো তো। এবার বোঝা, এবার কিছু বলো আমার অডিয়েন্সের জন্য কিছু বলো।
ভাই উনি অনেক কষ্ট করে সিরিয়াসলি।
এই যে এখন হচ্ছে আমরা রিতেশ ভাইয়াকে হচ্ছে আমি এই কচি অংশটা খাওয়াবো, এটা খেয়ে হচ্ছে আমাদের।
এটা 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 খাওয়া লাগবে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ভাই
এটা শক্ত হবে নাকি ভাই এটা? এটার মতো মানে কামড়ে কামড়ে ইয়ে করতে পারবো না। ও এটা কিন্তু খাওয়া যাবে না।
অবশ্যই খাওয়া যাবে, অবশ্যই খাওয়া। হুম।
ও বাইরে গেছে, বাইরে গেছে, এই যে বাইরে যাচ্ছে।
দেখুন
ও ওয়াও,
এই যে অলরেডি কিন্তু দেখেন এই যে কচি অংশ বাইরে হয়ে গেছে, এই যে কলা গাছের। হ্যাঁ হ্যাঁ, এই কলা গাছের এই অংশটা হচ্ছে খাওয়া যায় আর কি। হ্যাঁ,
এটা মনে হয় রান্না করে খাওয়া যায় না ভাই?
ওই কাঁচাও খাইতে পারবা।
আচ্ছা আচ্ছা, তা আমার কি কাঁচা খাওয়াবেন যে?
তো পাহাড়ে আসলে হচ্ছে অবশ্যই না খাও।
কি বলেন আপনি খেয়ে দেখেন।
হুম হুম হুম
হুম
হুম হ্যাঁ
ভাই অনেকক্ষণ ধরে পানি পিপাসা পাই দিচ্ছে।
হুম।
তবে এটা খাওয়ার পর কিন্তু পানি পিপাসা কমে গেছে।
তো এটা খাওয়ার পরে হচ্ছে আপনার পানির পিপাসাও মিটবে, আপনার পেটের ক্ষুধাও মিটবে। হ্যাঁ, তো পাহাড়ে কলা গাছ কিন্তু অত্যন্ত উপকারী একটি ইয়া খাবার বলবো আর কি। হুম, মানে এখানে হচ্ছে আপনার পানীয় জলেরও তৃষ্ণা মিটবে, পেটের খিদাও মিটবে। হুম, খাও খাও, বেশি বেশি করে খাও। হুম হুম, আসলে একটা যে মজা।
হুম হুম
হুম হুম। তো আমি বারবার বলতেছি, আপনারা হচ্ছে পাহাড়ে আসলে এই খাবারগুলো খেয়ে হচ্ছে আপনাদের পেটের খিদা মেটাতে পারবেন। এই যে আমি রিতাসকে খাওয়াচ্ছি, একে দেখেন ও কিন্তু কয়েকদিন পরে খেয়ে হচ্ছে একবারে শরীর হচ্ছে মোটা তাজা হয়ে যাবে।
মুখেই তো যাচ্ছে না ভাই।
হ্যাঁ, তো আপনারা কেউ যদি মোটা তাজা হতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন।
হুম
এইসব খাবার খাইয়ে হচ্ছে আপনাদের মানে শরীর হচ্ছে মোটা তাজা করে দিব বন্ধুগণ। এই রিতেশকে হচ্ছে কয়েকদিন পরে আপনারা দেখবেন যে আমার মতো হচ্ছে একেবারে মোটা হয়ে গেছে এই যে এই এগুলো খাওয়ার পরে। হ্যাঁ
ভাইয়ের সাথে অর্গানিক খাবার খেতেছি পাহাড়ে, কারণ খাবারগুলো টু বি অনেস্ট অনেক মজা। তো আপনারা অনেকেই আমার শহরে ভিডিও দেখেন, কিন্তু এখানে ভাইয়ের সাথে আসছি, ভাই আমাদের কলা গাছ খাইতে দিল, আসলে মজা আছে,
ভাই, পাহাড়ে আসলে আপনাকে এইসব খেতে হবে,
কোনো একদম ফ্রেশ,
একদম অর্গানিক খাবার, ফ্রেশ খাবার। তো কে কে খেতে খেতে চান, কে কে মোটা তাজা হতে চান আমার সাথে যোগাযোগ করতে হবে।
অলমোস্ট শেষ আমারটা।
তো আমরা খাই খাইতে থাকি, ভিডিওটি হচ্ছে বেশি লম্বা করতেছি। হ্যাঁ।
হুম।